আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা কি করতে এসেছি এখানে জানেন? অ্যাসেসমেন্ট দিতে। কোন বিষয়ে? কম্পিউটার অপারেশন লেভেল 3। ঠিক আছে। তো আজকে সারাদিন আপনাদের সাথে আমি থাকবো। আমার নাম Mahbub Hassan, আমি এনএসডি এর একজন সার্টিফাইড অ্যাসেসর। আপনাদের অ্যাসেসমেন্ট কার্যক্রম আজকে আমি থাকবো আপনাদের সাথে। তো আজকের অ্যাসেসমেন্ট শুরু করার আগে আপনাদের কারো কোনো সমস্যা আছে কিনা? কি ধরনের সমস্যা থাকতে পারে? যেমন কেউ চোখে কম দেখেন, কারো লিখতে অসুবিধা, এই ধরনের কারো কোনো সমস্যা আছে কিনা? আছে? কারো কোনো সমস্যা নাই? আচ্ছা, যদি না থাকে তাহলে আমরা অ্যাসেসমেন্ট শুরু করার মধ্যে যদি কোনো দুর্ঘটনার শিকার হই, যেমন দুর্ঘটনা কিরকম ঘটতে পারে, আগুন ধরতে পারে, বৈদ্যুতিক শর্ট সার্কিট হতে পারে, হতে পারে না? এই ধরনের যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে আমাদের সামনে দুই সাইডে দুইটা সিঁড়ি আছে, আমরা সিঁড়ি দিয়ে লাইন ধরে নিচে সেফ এক্সিটে নেমে যাব। ঠিক আছে? আর ওয়াশরুম আছে আমাদের এই পাশে বাম পাশে, মেয়েদের জন্য আলাদা ওয়াশরুম আছে সামনে, আমরা সেই ওয়াশরুম ব্যবহার করব। বুঝতে পারছি সবাই? আচ্ছা আচ্ছা, এবার মনোযোগ দিয়ে একটা কথা শুনি। আমাদের অ্যাসেসমেন্ট শেষে আমরা তো একটা রেজাল্ট পাবো নাকি, যে কম্পিটেন্ট নাকি not yet competent, এরকম একটা রেজাল্ট হবে। এখন আমি যেহেতু রেজাল্ট দিব আপনাদেরকে, রেজাল্ট দিব হচ্ছে আপনাদের কাজের উপরে, আপনাদের কাজে যে এভিডেন্স থাকবে সেই এভিডেন্সের উপরে আমরা রেজাল্ট পাবো। এখন কারো যদি মনে হয় যে আমার রেজাল্টটা সন্তোষজনক না, তার মানে আপনি কাজ করেছেন, আপনার মনে হচ্ছে ঠিক আছে, কিন্তু আমি হয়তো বা কোনো কারণে আপনাকে not yet competent দিয়েছি, যদি এরকম মনে হয় আপনারা আপিল করতে পারবেন, রেজাল্টের এগেনস্টে আপিল করতে পারবেন। এবং এই আপিল করার প্রসেসটা হচ্ছে যে আপনি আপিল করবেন, আমি আপনাকে যে রেজাল্ট দিয়েছি এর এগেনস্টে, আমার এগেনস্টে না কিন্তু, ঠিক আছে? অ্যাসেসরের বিরুদ্ধে না, অ্যাসেসরের রেজাল্টের বিরুদ্ধে আপনি আপিল করতে পারবেন। এবং এই আপিলটা করতে পারবেন আজকে আমি যতক্ষণ এই প্রতিষ্ঠানে অবস্থান করব ততক্ষণের মধ্যে। আমি যদি চলে যাই এরপরে কিন্তু আর হবে না, ঠিক আছে? এবং আপিল করার নিয়ম হচ্ছে আপনি আপনার প্রতিষ্ঠান প্রধানের কাছে যাবেন এবং এখানে আমাদের একজন বোর্ড প্রতিনিধি থাকবে। এই বোর্ড প্রতিনিধির মাধ্যমে আপনাকে আপিল করতে হবে যে স্যার আমার রেজাল্টে সবকিছু ঠিক আছে, তারপর আমাকে not yet competent দেওয়া হয়েছে। আপনি আপিল করলে আমি পুনরায় আপনার কাজটাকে আবার দেখব, দেখার পরে যদি মনে হয় আমার কাছে যে আপনি কাজটুকু সঠিক করতে পেরেছেন, আমাদের যে ক্রাইটেরিয়া বা স্পেসিফিকেশন শিট যেটা আপনাদেরকে দিব, যদি সেরকম হয় তাহলে আমি আপনাকে আবার নতুন করে পুনরায় আরেকটি রেজাল্ট দিব। বুঝতে পারছি? হ্যাঁ, না না না, এখানে কমানোর কিছু নেই। কাজ হচ্ছে স্পেসিফিকেশন শিট দিব, এই অনুযায়ী আপনি কতটুকু করতে পারছেন। করলে 100% করতে হবে, 99% করলেও হবে না, পুরো 100% করতে হবে। বুঝতে পেরেছি সবাই? তাহলে সবকিছু যদি ঠিকঠাক থাকে, আপনাদের কাছে সেলফ অ্যাসেসমেন্ট গাইড কয়েকটা শিট গিয়েছে, বুঝছেন না? পেয়েছেন সবাই? আচ্ছা, এখন আমরা এটা পূরণ করব। তো সেলফ অ্যাসেসমেন্ট গাইডের এর উপরে, সবার উপরে দেখেন লেখা আছে ক্যান্ডিডেটস নেম, আছে না? এই ক্যান্ডিডেটস নেমে আমরা সবাই নিজের নাম লিখে ফেলি। রোল নাম্বারের ওখানে আমরা যে যার রোল নাম্বার লিখে ফেলি। আমরা একদম লাস্টের পেজে চলে আসি। লাস্টের পেজে আছে ক্যান্ডিডেট সিগনেচার এবং অ্যাসেসর সিগনেচার এবং দুইটা ডেট আছে না? এখানে আমরা ক্যান্ডিডেট সিগনেচারটা নিজেরা সিগনেচার করব এবং দুইটা যে ডেট আছে এই দুইটা ডেটের এখানে আমরা আজকে ডেট লিখব। আমরা শুধুমাত্র লাস্টের পেজটা বাদে, ভালো করে মনোযোগ দিয়ে শুনেন, একদম লাস্টের পেজটা বাদে প্রথম থেকে যতগুলো ইয়েস নো এর ঘর আছে, আছে না, এই সবগুলো ঘরে আমরা ইয়েস এ টিক দিব। আগে মনোযোগ দিয়ে শুনে নেন, শুধুমাত্র লাস্টের পেজটা বাদে। হ্যাঁ, এই যে লাস্টের পেজ এইটা বাদে প্রথম থেকে যতগুলো ঘরে ইয়েস নো আছে সবগুলোতে ইয়েস এ টিক দেব। কেউ যদি একটা ঘরে নো দিয়ে ফেলেন সে কিন্তু আজকে অ্যাসেসমেন্ট দিতে পারবেন না। বোঝাতে পারলাম? ইয়েস মানে কি, যে এই কাজগুলো আমরা সবাই পারি, এজন্য আমরা আজকে অ্যাসেসমেন্ট দিতে এসেছি। কেউ একটাতে নো দিবেন মানে আপনি এই কাজটা পারেন না, তাহলে আপনার আজকে আর অ্যাসেসমেন্ট দেওয়া হবে না। তাহলে এই ইয়েস নোটা একদম খুব সতর্কতার সাথে পূরণ করতে হবে। পূরণ করেন সবাই। এখন রিটেন শুরু করব, রিটেন পরীক্ষা। তো রিটেন পরীক্ষা শুরু করার আগে কারো যদি বাইরে যাওয়ার প্রয়োজন থাকে বাইরে যেতে পারেন। রিটেন পরীক্ষা শুরু করলে আমি কিন্তু আর বাইরে যাওয়ার সুযোগ দিব না কাউকে। কারো বাইরে যাওয়ার প্রয়োজন আছে? আচ্ছা, পরে গেলে পরে দিয়ে দেন।
তো ডেমনস্ট্রেশন শুরু করার আগে কারো যদি বাইরে যাওয়ার প্রয়োজন থাকে এখন বাইরে যেতে পারেন, 10 মিনিট সময়, ঠিক আছে? ব্রেক 10 মিনিট, এসে কম্পিউটার চেক করবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। কাজের মধ্যে যদি বলেন কম্পিউটার ঠিক নেই তাহলে কিন্তু আমি কোনো ছাড় দিব না, ঠিক আছে? বাইরে 10 মিনিট বিরতি, আর 5 মিনিট দেখবেন এখন নিজের কম্পিউটার সবকিছু ঠিকঠাক আছে কিনা। 15 minute break.